আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। রুটি পড়া দিয়ে চোর ধরার উপায়। আপনার মালামাল চুরি হয়ে গেছে, সেটা হতে পারে স্বর্ণ অলঙ্কার বা যে কোনো ধরনের আপনার প্রয়োজনীয় জিনিস চুরি হয়ে গেছে। এখন আপনি এই জিনিসটা আপনার খুবই দরকারি জিনিস, তাহলে আপনি কীভাবে পাবেন? তো রুটি পড়া আপনি কীভাবে দিবেন? তো রুটি পড়া আপনাকে দিতে হলে যে কাজটা করতে হবে, আপনাকে সূরা বাকারার গুরুত্বপূর্ণ আয়াত আছে, যা হচ্ছে আপনার আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম, যেটাকে আয়াতুল কুরসি বলা হয়। এই আয়াতুল কুরসি আপনি 7বার পড়বেন। 7বার পড়ে রুটির মধ্যে ফু দিয়ে এরপরে আপনার আরও তদবির আছে, এগুলো করতে হয়। এগুলো যারা কবিরাজ তারা বোঝে। তো এই জন্য এই রুটি পড়া ছাড়াও আপনি যেটা ডিরেক্টলি আপনি ডাইরেক্ট আপনি বের করতে পারবেন আপনার মালকে চুরি করেছে। রুটি পড়া হচ্ছে সহজ বিষয়, এটা কাজ হলে হয়, না হলে নাও হয়। তবে জালালি খতম যেটা, আর দোয়া ইউনুস বা খতমে জালালি, খতমে ইউনুস যেটাকে বলা হয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা যদি আপনি 1,30,000 বার পড়ান বা পড়েন, ইনশাআল্লাহ দেখবেন আপনার মাল যে চুরি করেছে সে মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে মাল ফেরত না দেয়, তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, এমনকি সে কঠিন শাস্তির সম্মুখীন হবে ইনশাআল্লাহ। তো এই জন্য নিয়মটা কি? নিয়মটা হচ্ছে প্রথমে আপনাকে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করতে হবে, সূরা ইখলাস 3বার পড়তে হবে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়া শুরু করবেন। এটি যখন আপনার 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে যখন আপনি পড়বেন ইনশাআল্লাহ দেখবেন আপনার মাল যে চুরি করেছে সে দিতে বাধ্য হবে। তবে আপনার যদি সময় না থাকে, আপনার যদি ওজর থাকে, আপনার যদি সমস্যা থাকে, হয়তোবা আপনার ফ্যামিলিতে লোক নেই, একা কিন্তু পড়া যাবে না এই খতম, তাহলে ইনশাল্লাহ আমরা পড়ে দিই। আমরা 100 ছাত্র দিয়ে যদি এটা পড়াই, এরপরে আমাদের 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে এটা পড়তে। তো এই জন্য আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের ছাত্রদের দ্বারা যদি পড়াতে চান, আমরা 100 ছাত্র দিয়ে পড়লেও 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। ইনশাআল্লাহ এই জালালি খতম, খতমে জালালি বা খতমে ইউনুস আপনি যখন পড়াবেন, এটার কার্যকারিতা 3 দিন, সর্বোচ্চ 1 সপ্তাহের ভিতরে আপনার মাল অবশ্যই দিতে বাধ্য হবে। যদি না দেয় অবশ্যই সে আল্লাহর শাস্তির আওতার ভুক্তর মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, সকলের মনের আশা কবুল করুন, সকলের মাল ফিরিয়ে দিন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।